রাষ্ট্র ক্ষমতায় এসে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে কি হাড়ে জিনিস নিজের স্বার্থ ছাড়া একটা পা ফেলেন না নিজের স্বার্থ আপনারা জানেন আমরাও বিভিন্ন বক্তব্যে বিভিন্ন ভিডিওতে একাধিক বক্তব্যে বলেছি কত বড় স্বার্থ বল যে তিনি তার ব্যবসা বাণিজ্য কিভাবে বৃদ্ধি করছেন ক্ষমতার অপব্যবহার করে নিজের মামলা প্রত্যাহার করেছেন কিভাবে নিজের ট্যাক্স ফাঁকি মামলা প্রত্যাহার করেছেন নিজের প্রতিষ্ঠানের ট্যাক্স ভ্যালিডেশন সুবিধা কিভাবে বর্জন করেছেন গ্রামীণ ব্যাংকের শেয়ার সরকারি শেয়ার কিভাবে বাদ দিয়ে প্রাইভেট শেয়ারে রূপান্তর করেছেন এগুলো আপনারা জানেন আর নতুন করে বলতে চায় না তো কাজেই আজকে অক্ষরে অক্ষরে সত্য পরিণত হচ্ছে যে শেখ হাসিনা যেগুলো বলেছিলেন সেগুলো আসলে সঠিক ছিল আমরা যারা বলতাম সমালোচনা করতাম বাপের মর্যাদা বাংলাদেশের প্রত্যেকটি বিবেকবান মানুষ এন্ড্রি আওয়ামী লীগ যারা তারা ছাড়া শেখ হাসিনাকে খেল করছেন যে আমি যেটি বললাম যে কি বড় ধরনের পরিকল্পনা করছে আওয়ামী লীগ যুগান্তর বলছে বড় নাশকতার আশঙ্কা এবং এই নাশঙ্কতাটা কে করবে আওয়ামী লীগ আওয়ামী লীগকে আসামের কাঠগড়ায় দাঁড় করেছে যুগান্তর আমি এই খবরের আলাপটার আগে একটু বলতে চাই যে আওয়ামী আসলে এখন এই মুহূর্তে খুব মেজাজে থাকা উচিত কারণ আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা যেসব আশঙ্কার কথা বলতেন বিশেষ করে দুই হাজার চব্বিশের সাত নির্বাচনের আগে থেকে তিনি যে আশঙ্কা কথা বলতে শুরু করেছিলেন যে সাদা চামড়ারা দেশে নির্বাচন হতে দেবে না কিংবা সাদা চামড়াদেরকে যদি আমি আমাদের সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে আমাদের ক্ষমতায় থাকতে অসুবিধা হবে না সেই কথাগুলো আজকে অক্ষরে অক্ষরে পালন হচ্ছে বাংলাদেশ ইতিমধ্যে একটা বহুমাত্রিক সংকটের মধ্যে পড়ে গেছে বিশেষ করে মিয়ানমার ইস্যুতে ভারত ইস্যুতে ভারত পাকিস্তান ইস্যুতে অর্থাৎ বাংলাদেশ চතුරුমুখী বা পঞ্চমুখী বিপদের মধ্যে পড়ে গেছে এগুলো শেখ হাসিনা আগে থেকেই বলতেন আরেকটি কথা শেখ হাসিনা এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর ইউনুস কে নিয়ে শেখ হাসিনা বেশ সরব ছিলেন বেশ ইউনুসের বিরুদ্ধে ইউনুসের ব্যাপারে বেশ সমালোচনা করতেন কথা বলতেন প্রয়োজনীয় পদক্ষেপ গুলো নিয়েছিলেন কিন্তু আমরা সাধারণ চোখে সাধারণ মানুষ ভাবতাম বোধ হয় শেখ হাসিনা একটু বেশি বেশি করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের একজন গর্বের মানুষ গর্বিত হওয়ার মতো ব্যাপার পুরস্কার পেয়েছেন পেয়েছেন একজন মানুষ এই শেখ হাসিনা অসম্মান করছেন কেন আমরা বলতাম অনেকে কিন্তু আজকে ভালোই হয়েছে শেখ হাসিনার চলে যাওয়াতে আজকে এই শেখ হাসিনা যার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছেন যাকে সমালোচনা করতেন তিনি এখন রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্র ক্ষমতায় এসে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে হাড়ে হাড়ে যে ডক্টরের আসলে কি জিনিস নিজের স্বার্থ ছাড়া একটা পা ফেলেন না নিজের স্বার্থও আপনারা জানেন আমরা বিভিন্ন বক্তব্যে বিভিন্ন ভিডিওতে একাধিক বক্তব্য বলেছি কত বড় স্বার্থপর যে তিনি তার ব্যবসা বাণিজ্য কিভাবে বৃদ্ধি করছেন ক্ষমতার অপকব ব্যবহার করে নিজের মামলা প্রত্যাহার করেছেন কিভাবে নিজের ট্যাক্স ফাঁকি মামলা প্রত্যাহার করেছেন নিজের প্রতিষ্ঠানের ট্যাক্স ভ্যালিডের সুবিধা কিভাবে অর্জন করেছেন গ্রামীণ ব্যাংকের শেয়ার সরকারি শেয়ার কিভাবে বাদ দিয়ে প্রাইভেট শেয়ারে রূপান্তর করেছেন এগুলো আপনারা জানেন আর করে বলতে চায় না তো কাজেই বলেছিলেন সেগুলো আসলে সঠিক ছিল আমরা যারা বলতাম আমরা যারা সমালোচনা করতাম আসলে আমরাই গুণ ছিলাম আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝিনি বা বুঝিনা এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি বিবেক আওয়ামী লীগ যারা তারা ছাড়া জামাত এবং কিছু বামপন্থী যারা আওয়ামী বিরোধী তাদের আমি ভোটের শতাংশে যদি বলি শুধুমাত্র আওয়ামী বিরোধী ভোট দিয়ে নির্বাচন উত্তরানো কিন্তু অসম্ভব এই জন্য আমি প্রায় প্রায় বলে থাকি যে একটা নিরপেক্ষ নির্বাচন যদি হয় আওয়ামী লীগ কিন্তু অপেক্ষা করা লাগবে না এবার আসবে আরেকটা জিনিস আওয়ামী লীগের নেতা কর্মীরা কি মারা গেছে আওয়ামী লীগের জন্য এই পতনটা হওয়া একটা ইতিবাচক ব্যাপার হয়েছে ইতিবাচকটাকে এই মুহূর্তে আওয়ামী লীগ কিন্তু অলমোস্ট হাইব্রিড মুক্ত হয়ে গেছে এই যে আওয়ামী যে সব হাইব্রিড ঢুকে পয়সা করি কামাই করেছে তারা কি আওয়ামী লীগের জন্য এখন একটা পয়সা খরচ করবে কিংবা আওয়ামী লীগের জন্য কথা বলবে আওয়ামী লীগের দুঃসময়ের পাশে থাকবে থাকবেন এখন যারা কথা বলেন দলীয় কর্মকাণ্ড করেন কিংবা আওয়ামী লীগ নিয়ে চিন্তা করেন তারাই আসলে জেনুইন আওয়ামী লীগ আর আওয়ামী সমর্থক তারাই তাদের দিয়েই কিন্তু এখন আওয়ামী লীগ চলছে আরেকটি বিষয় যে আওয়ামী লীগের 95% মানুষ কিন্তু এই বাংলাদেশী আছেন। যে এত সংকট, এত সমস্যা, এত অত্যাচার, এত নির্যাতনের মধ্যেও কিন্তু 95% মানুষ আছেন। দেশ টেক করেছেন কত persen? 5%ও হবে কিনা সে ব্যাপারে সন্দেহ। কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল উপজেলা পর্যায়ে পর্যন্ত নেতৃত্ব পর্যন্ত 5%ও হবে না। সেই জায়গায় আงলিরা আছে। যে আজকে বিএনপির যে রমরমা অবস্থা দেখছেন বিএনপিকে দেখা যেত না আওয়ামী শাসন আমলের শেষ দিকেও সেই অর্থে তারা কি এখন বিজগিস করছে না চারিদিকে দেখছেন না ঠিক তেমনি একটু সুদিন হলে একটু আওয়ামী লীগের সহাবস্থানের পরিবেশটা তৈরি হলে দেখবেন আওয়ামী লীগের জয় জয়কার অবস্থা আমি যেটি বলছিলাম যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে আওয়ামী লীগের আসলে ফুরফুরে মেজাজে থাকতে হবে এই থাকতে হবে ওই বললাম যে শেখ হাসিনা যেগুলো বলেছিলেন সেগুলো আজকে বাস্তবে রূপ লাভ করছে এগুলোর দায়ন প্রথমকে শেখ হাসিনার নিতে হল দেশ অন্য কেউ এসে দখল করবার একটা পায় তারা করছে সেই দায় থেকে অন্তত পক্ষে শেখ হাসিনা তো মুক্ত দুর্নীতি দুঃশাসন এগুলো সব সময় থাকে আজকে বিএনপি বাকিয়ে বেড়াচ্ছে বিএনপির দুর্নীতি দুঃশাসন নেই জামাতের নেই সবার আছে আবি এক সংবাদের বিষয়ে যেটি বলছি যে বড় নাশকতার আশঙ্কা আওয়ামী লীগকে নিয়ে নাশকতার আশঙ্কা করে একটি রিপোর্ট বেরিয়েছে খবরে বলা হয়েছে আওয়ামী লীগের গটফাদাররা দেশের ভেতরে বাইরে বেশ সক্রিয় চালাচ্ছেন নানা অপতৎপরতা WhatsApp গ্রুপ সহ বিভিন্ন মাধ্যমে নেতাকর্মীদের দিচ্ছেন বিভিন্ন দিক নির্দেশনা শুধু তাই নয় পার্শ্ববর্তী একটি দেশে বসে নিয়মিতভাবে গোপন বৈঠক করছেন তারা এমনকি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও নেতাকর্মীদের টেলিফোনে কথা বলছেন উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করে বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করা আমি এই জায়গাটাই বলতে চাই যে দেশকে বা বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ কে করেছে না সেই জায়গায় বাংলাদেশের গণমাধ্যমের কথা আমি বাংলাদেশের গণমাধ্যম পড়ি না শুধু পড়ি যে এরা কি বলতে চাইছে টিভি দেখি না টিভি তো দেখি না পত্রিকা হয়তো পড়ি যে এরা কি বলতে চাইছে সেটি দেখবার জন্য দেশকে অস্থিতিশীল করে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই তার সরকার নিজেই দেশে কোন রকমের স্থিতিশীলতা নেই মব ক্রিয়েট কে করছে আওয়ামী লীগ করছে এই মব ক্রিয়েট হচ্ছে জানমালের নিরাপত্তা নেই মানুষ বুঝতে পারছে যার কারণে দেশ ইতিমধ্যে অস্থিতিশীল আরো বলা হচ্ছে খবরে যে পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রয়োজনে প্রক্রিয়া স্বাভাবিক গতি ব্যাহত করা আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় নির্বাচন করবেন আর সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে দেশ স্থিতিশীল হয়ে যাবে এটি তাহলে সেটি ভাবনা হচ্ছে। যে কোনো সময় বড় ধরনের নাশকতা ঘটিয়ে পরিস্থিতি ঘোলাটে করতে পারে এমন আশঙ্কা সংশ্লিষ্টদের বলে উল্লেখ করা হয়েছে খবরে তাদের আরো অভিমত নাশকতার কাজে ব্যবহার করা হতে পারে আওয়ামী নেতাকর্মীদের হাতে থাকা সাড়ে পাঁচ হাজার অস্ত্র দেখুন এই পত্রিকাটি সংবাদ দিচ্ছে আওয়ামী আমলে প্রায় সাড়ে উনিশ হাজারের মতো অস্ত্র বৈধ অস্ত্রদের লাইসেন্স দেওয়া হয়েছিল এর মধ্যে এই সরকার এসে বৈধ অস্ত্র জমা নেওয়ার একটা সময় সীমা দিয়েছিল কিন্তু এর মধ্যে চোদ্দ হাজারের মতো অস্ত্র জমা পড়েছে পাঁচ হাজার অস্ত্র এখনো পর্যন্ত জমা পড়েনি এই পত্রিকার রিপোর্ট বলছে যে এই পাঁচ হাজার অস্ত্র দিয়ে দেশের নাশকতা তৈরি করা হবে অথচ দেখুন আরেকটি খবর পরের অপশনে বলা হচ্ছে পরের লাইনে পরের প্যারায় যে পুলিশের কাছ থেকে লুট হওয়া এক হাজার তিনশো পঁচাত্তর অস্ত্র এবং দুই লাখ সাতান্ন হাজার আটশো ঊনপঞ্চাশ রাউন্ড গোলা এখনো উদ্ধার হয়নি এদিকে ভুরুক্ষেপ নেই পুলিশের অস্ত্র লুট হয়ে প্রায় দেড় হাজারের মতো অস্ত্র এখন বাইরে রয়েছে সেটি দিয়ে নাশকতা হবে না এই হওয়া অস্ত্রগুলো সময়কালে আওয়ামী লীগ লুট করেছে জামাত শিবির বৈষম্য বিরোধীরা লুট করেছে অস্ত্রগুলো তাদের হাতে নাশকতা কে করছে এখনো পর্যন্ত দেশে সারা দেশে মত ক্রিয়েট কারা করছে তারাই করছে কিন্তু আওয়ামী লীগের উপর ভাবে দায় চাপিয়ে দেওয়া হচ্ছে এবং খবরে বলা হচ্ছে যে এই যে লুট হওয়া অস্ত্র গুলা বেশিরভাগই নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগ ক্যাডারদের হাতে আইন শৃঙ্খলা বাহিনী সংশ্লিষ্টরা এমনটি মনে করছেন বলে সংবাদে বলা হয়েছে কি চমৎকার খবর আপনারা দেখুন আর শুনুন যে অস্ত্রগুলা গুলা লুটে নাকি ছাত্রলীগ এবং যুবলীগ ক্যাডারদের হাতে চলে গেছে এ বিষয়ে জানতে চাইলে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন যে আওয়ামী লীগের পালাতক গল ফাদাররা অনেকদিন ধরেই দেশে নাশকতা সৃষ্টির অবচেষ্টা চালাচ্ছিলেন তাদের অপতৎপরতা থেমে নেই পুলিশের আইজিপি এখন কে তিনি প্রায় আট দশ বছর আগে অবসরে গেছেন অবসর থেকে তাকে টেনে নিয়ে এসে বসানো হয়েছে যার কারণে এই সরকারের তিনি হতে পারেন আওয়ামী বিরোধী হতে পারেন বিএনপি হতে পারেন জামা বা যেটি হোক না কেন তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবেন এটি স্বাভাবিক আইজিপি আরো বলছেন অব্যাহত ভাবেই তারা দেশের পরিস্থিতি অস্থির করার ষড়যন্ত্রে লিপ্ত গোপন গবিঠকের পাশাপাশি তারা অনলাইনে বেশি তৎপর দেশের বাইরে থেকে পালাতক নেতারা নির্দেশ দিচ্ছেন অনলাইনে তাদের বিরুদ্ধে সাইবার আইনে ব্যবস্থা নেওয়া হবে কিন্তু এই মুহূর্তে সাইবার সিকিউরিটি অ্যাক্ট এর প্রয়োগ খুব একটা হচ্ছে না আগামী দিনগুলোতে এই অ্যাক্ট কে অধিকতর কার্যকর করার প্রক্রিয়া চলছে বলে মিস্টার আলম বলেন আহ চমৎকার সব কিছু দেশে যত কিছু স্থিতিশীল পরিবেশ করছে সব আওয়ামী লীগ করছে কিন্তু ভাই দেশের মানুষ তো দেখছে এন্ট্রি আওয়ামী কতটুকু কত পার্সেন্ট ধরুন আওয়ামী লীগের ভোট আছে ফিক্সড ভোট এবং আওয়ামী লীগ সমর্থন চল্লিশ এর সাথে আরো বিশ বিবেকবান মানুষ বাংলাদেশের কিন্তু আছে তারা কিন্তু মনে যায়নি এখন হয়তো বলবেন যে তারা এখন কথা বলেন না পুরো বাংলাদেশ জুড়ে একটা ভয়ের সংস্কৃতি চালু হয়ে গেছে এই ভয়ের সংস্কৃতির কারণে তারা কথা বলছেন না তারা কিন্তু আউমলিগের বক আউমলিগ এখন ফিল করছেন বেশের এই যে অরাজক পরিস্থিতি দেশ ধ্বংসের মুখে দেশকে যুদ্ধের মুখে ঠেলে দেওয়া দেশের মক ক্রিয়েশন করা মানে দেশে শান্তি শৃঙ্খলা বলতে কোনো কিছু নেই সেই জায়গা তারা কিন্তু ফিল করছে সেই জায়গা থেকে আউমলিগ ভালো অবস্থায় আছে আমি বলবো যে আউমলিগের সরাসরি রাজনৈতিক কার্যক্রম নেই কিন্তু আওয়ামী লীগ এই মুহূর্তে সবচেয়ে ভালো অবস্থায় আছে কারণটা হচ্ছে আমি শুরুতেই বলেছি যে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা যা যা বলেছিলেন তা আজকে বাস্তবে রূপ লাভ করছে এই স্বাধীন বাংলাদেশের একজন মানুষ কেউ পরাধীনতার শৃঙ্খল নিজের পায়ে পড়তে চায় না কিংবা একটা অস্থিতিশীল দেশ কেউ চায় না অস্থিতিশীল দেশে বসবাস করতে কেউ চায় না জীবনযাত্রা হুমকির মুখে পড়ুক কেউ চায় না শুধুমাত্র আমি বলবো যে কোনো বিবেকবান মানুষ বলবেন না যে এই সময়ে আপনি ভালো আছেন সামনের দিনগুলোতে আরো নানা রকম সংকট আমি বারবার একটা কথা বলি আবারও মনে করিয়ে দেই যে সংকটের ফল পেতে দেড় দু বছর লেগে যায় এখন পর্যন্ত বাংলাদেশে আপনি এই যে আমদানি দ্রব্য মূল্য বাড়ছে কিন্তু বাড়তে বাড়তে এটা যে কোথায় যাবে এগুলো হতে দেড় থেকে দুই বছর সময় লাগে এবং এখন পর্যন্ত আওয়ামী লীগের যে উন্নয়নগুলো হয়েছে রাস্তাঘাট ব্রেস কাল ভাট এই যে উন্নয়নের যে সুফল গুলো পাচ্ছেন এখন পর্যন্ত আওয়ামী লীগের কাজকর্মেরই সুফল পাচ্ছেন এই যে সরকারের নেগেটিভ আপনারা দু আড়াই বছর পরে বুঝতে পারবেন প্রত্যেকটি বিবেকবান মানুষ যাদের বিবেকটা আলোকিত তারা চিন্তা করে দেখছেন যে দেশ আসলে ভালো নেই সেই জায়গায় আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠছে হয়ে উঠেছে সেই জায়গা থেকে মেজাজে আর আওয়ামী লীগ কি বড় ধরনের পরিকল্পনা করতে যাচ্ছে সেটি এই সংবাদের আলোকে আমি বলছি যে বড় ধরনের নাশকতা পরিকল্পনা করতে যাচ্ছে আওয়ামী লীগ এটি পাগল এবং শিশু বিশ্বাস করবে না